আনন্দ সংবাদ, শুভ সংবাদ, নতুন বছরের নতুন অফার, এ বছরের সেরা অফার। জিও ভারত মেলা নিয়ে এলো এক অবিশ্বাস্য বাম্পার অফার, যেটা শুনলে আপনি নিজেই বিশ্বাস করবেন না। হ্যাঁ বন্ধু, এই বুধবার তেঁতুলিয়া ফুটবল মাঠ থেকে জিও ভারত মোবাইল কিনলে ঘর ভর্তি জিনিস একদম ফ্রিতে কিনতে পারবেন। আপনি যে টাকা দিয়ে জিও ভারত মোবাইল কিনবেন, সেই টাকা দিয়ে দ্বিতীয়বার আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন সামগ্রিক দ্রব্য সম্পূর্ণ ফ্রিতে কিনতে পারবেন। যেমন-খাতা, পেন, জলের বোতল, হেডফোন, চার্জার, ইয়ারব্যান্ড, আয়রন, কম্বল, টুল, মিউজিক তালা, মিউজিক বক্স, ম্যাজিক খেলার আইটেম ইত্যাদি ইত্যাদি। এছাড়া এই ফোনে মাসে মাসে খুব কম খরচে আনলিমিটেড কল করতে পারবেন। অফারটি নেওয়ার জন্য নিকটবর্তী দোকানে জিও মেলা গেট পাস বুকিং কার্ডটি সংগ্রহ করুন। বুকিং কার্ড ছাড়া অফারটি পাবেন না। অফার শুধু একদিনের জন্য। আনন্দ।